আয়ারল্যান্ড, স্পেন সহ ইউরোপীয় ইউনিয়নের সদস্য অন্তত চারটি দেশ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে ফিলিস্তিনকে। বৃহস্পতিবার আয়ারল্যান্ডের জাতীয় সম্প্রচার মাধ্যম আরটিই নিউজের প্রতিবেদনের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে এ তথ্য। এর আগে বুধবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে আরটিই নিউজের প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনকে যৌথভাবে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয়ে ডাবলিন ও মাদ্রিদ এবং স্লোভেনিয়া ও মাল্টার মধ্যে যোগাযোগ তীব্র হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইউরোপের এসব দেশ দশই মে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনের বিষয়ে অনুষ্ঠিতব্য ভোটের অপেক্ষায় রয়েছে। ওই দিন সাধারণ পরিষদের অধিবেশনে দেওয়া হতে পারে পূর্ণাঙ্গ স্বীকৃতি। গত বাইশে মার্চ দেয়া এক যৌথ বিবৃতিতে স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা ও স্লোভেনিয়া জানায়, ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার বিষয়ে প্রথম পদক্ষেপ গ্রহণে ঐক্যমতে পৌঁছেছে তারা। ফিলিস্তিনের অধিকারের বিষয়ে স্পেন এবং আয়ারল্যান্ডের লড়াইয়ের দীর্ঘ রয়েছে ইতিহাস। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের সাত মাসের বর্বরোচিত আগ্রাসনে হাজার হাজার মানুষের প্রাণহানি ছাড়াও বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ ফিলিস্তিনি। এ ঘটনায় যখন বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী আন্দোলন ও জনমত তীব্র আকার ধারণ করছে, তখন ফিলিস্তিনকে স্বীকৃতির সিদ্ধান্ত নিয়েছে ইউরোপের চার দেশ। একই সঙ্গে ওই অঞ্চলে শান্তির জন্য দীর্ঘস্থায়ী সমাধানের আহ্বানও জোরালো হচ্ছে বিশ্বজুড়ে। উনিশশো আটাশি সালের পর থেকে এখন পর্যন্ত জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে অন্তত একশো উনচল্লিশটি রাষ্ট্র স্বীকৃতি দিয়েছে রাষ্ট্র হিসেবে। ইসরায়েল বলছে, ওই চার দেশের পরিকল্পনা সন্ত্রাসবাদের জন্য পুরস্কারের শামিল, যা আলোচনার মাধ্যমে গাজা সংঘাতের সমাধানের সম্ভাবনাকে কমিয়ে দেবে।